পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশের নাম অস্ট্রেলিয়া। এই মহাদেশে আবার তিনটি ছোট ছোট দেশ রয়েছে। এটি একমাত্র দেশের নাম যার নাম রাখা হয়েছে অস্ট্রেলিয়া দেশের নামে, কারণ মূলত অস্ট্রেলিয়া এই মহাদেশের প্রায় নব্বই শতাংশ দখলে রেখেছে। বন্ধুরা, তাহলে চলুন জেনে আসা যাক বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া সম্পর্কে। অস্ট্রেলিয়া নামটি এসেছে লাতিন শব্দ অস্ট্রালিস থেকে, যার অর্থ দাঁড়ায় দক্ষিণ দিকে। পাপুয়া নিউগিনি এবং ইন্দোনেশিয়ার কিছু অঞ্চল মিলিয়ে অস্ট্রেলিয়া মহাদেশ গঠিত। জানলে অবাক হবেন, এটি একটি দ্বীপ মহাদেশ। এই মহাদেশের প্রায় সবগুলো অঞ্চল চারদিকে সমুদ্র দ্বারা বিস্তৃত। অস্ট্রেলিয়া মহাদেশের আশেপাশে আরও অনেক দ্বীপ রাষ্ট্র থাকলেও তারা এই মহাদেশের অন্তর্ভুক্ত হয়নি, কারণ তারা অস্ট্রেলিয়া টেকটনিক প্লেটের বাইরে অবস্থিত। প্রশান্ত মহাসাগরে ছড়িয়ে থাকা বিচ্ছিন্ন সেই সব দেশগুলোকে একত্রে বলা হয় ওশেনিয়া। ওশেনিয়া দেশগুলো কোনো মহাদেশের অন্তর্ভুক্ত নয়, বরং ওশেনিয়াকেই তিনটি বিশেষ অঞ্চলে ভাগ করা হয়েছে এবং সেই অঞ্চলগুলো হলো পলিনেশিয়া, মাইক্রোনেশিয়া এবং ম্যালেনেশিয়া। অস্ট্রেলিয়া মহাদেশের আয়তন পঁচাশি লক্ষ বর্গ কিলোমিটার। তার মধ্যে শুধু অস্ট্রেলিয়া দেশটিরই আয়তন ছিয়াত্তর লক্ষ বর্গ কিলোমিটার। অস্ট্রেলিয়া পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ হলেও এটি কিন্তু বিশ্বের অষ্টম বৃহত্তম দ্বীপের খেতাব ধারণ করে রেখেছে। আয়তনের হিসাব করলে অস্ট্রেলিয়া মহাদেশ বাংলাদেশের প্রায় তিপ্পান্ন গুণ বড়। এই দেশটির উত্তর দিকে তিমুর সাগর, আরাফুরা সাগর ও টরেস প্রণালীর অবস্থান এবং এর পূর্ব দিকে রয়েছে প্রবাল সাগর এবং তাসমান সাগর। দক্ষিণে রয়েছে বেস্ট প্রণালী এবং পশ্চিমে রয়েছে ভারত মহাসাগরের অবস্থান। অস্ট্রেলিয়া মহাদেশের রাজধানী ক্যানবেরা, তবে এখানকার সবচেয়ে বড় শহর সিডনি। ধারণা করা হয় প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বছর আগে আদিবাসীরা এই অঞ্চলটিতে বসতি স্থাপন করে তোলে। তবে সতেরো শতাব্দীর আগে অস্ট্রেলিয়া মহাদেশটি পৃথিবীর ভূখণ্ডের মানচিত্র থেকে অজানাই ছিল। অস্ট্রেলিয়ার ঐতিহাসিক স্থান হল আবার্স শিলা। এটি বিশ্বে এক ঐতিহাসিক স্থানের মর্যাদা লাভ করেছে। এই পাহাড়টির দৈর্ঘ্য প্রায় তিন দশমিক ছয় কিলোমিটার এবং প্রস্থ দুই দশমিক চার কিলোমিটার এবং এর উচ্চতা এক হাজার একশো বিয়াল্লিশ ফুট।
অস্ট্রেলিয়া মহাদেশ সম্পর্কে মূল কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।